يا ولد يا ولد يا ولد، راكيتيتش يضع كرة في المرمى، يا سلام يا كرواتية تغالط.
খাজুরিয়া গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে আগামীকাল রবিবার বিকাল 3 ঘটিকায়। তাই উক্ত খেলায় দুই বিশাল শক্তিশালী দল উপস্থিত হবে, গল্লাক স্পোর্টিং ক্লাব বনাম নোয়াগা ফুটবল একাদশ। তাই আপনারা সারি সারি দর্শক মিলে খেলা উপভোগ করুন, খেলোয়াড়দেরকে উৎসাহিত করুন এবং দর্শকরা আনন্দিত হন। তাই আগামীকাল বিকাল 3 ঘটিকায় আমাদের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে।
شوف الكرة تلعب باتجاه نيستا، الهجمة خطيرة، هيا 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 هيا.
এবারের মতন ফাইনাল অনুষ্ঠিত ম্যাচ এত আনন্দের সাথে উপভোগ করতে পারবেন আপনারা। তাই আগামীকাল চলে আসুন খাজুরিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। হাজার হাজার দর্শকের উপস্থিতিতে কালকে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। ইনশাল্লাহ আপনাদের সাপোর্টের উদ্দেশ্যে খেলোয়াড়রা আনন্দিত হবে।